আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল মাংস, ঝটপট কিভাবে মাংস রান্না করা যায় তারই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি সবসময় আপনাদেরকে সহজ সহজ রান্নার রেসিপি দেওয়ার চেষ্টা করি। আমি আজকে দেখাবো প্রেশার কুকারেও কিভাবে মাংস টেস্টি করা যায় তারই রেসিপি আজকে আপনাদেরকে শেয়ার করব। বোঝাই যাবে না যে এটা প্রেশার কুকারে রান্না করে হচ্ছে না কষিয়ে শুধু রান্না করেছেন, তারই টিপস সহকারে আমি আপনাদেরকে আজকে রান্না করে দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি মাংস। এখানে আপনারা গরুর মাংস, খাসির মাংস দুইটাই একই প্রসেসিংয়ে রান্না করতে পারবেন। তো আমি মাংসগুলো নিয়ে নিয়েছি। আমার এখানে 1.5 কেজি মাংস আছে। দিয়ে আমি মাংসগুলো ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা এবং 2 চা চামচ রসুন বাটা। দিয়ে দেব কিছু কাঁচামরিচ চেরা। দিয়ে দিলাম আমি এখানে 2 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 চা চামচ হলুদের গুঁড়া এবং 2 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া। লবণ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি এখানে টমেটো কিউব করে কেটে নেওয়া। এখানে টমেটো 4 পিস করে কেটে দিলেও হবে। অবশ্যই এই রেসিপিগুলোতে টমেটো দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিয়েছি আমি দারচিনি, এলাচ, তেজপাতা, বড় এলাচ, লবঙ্গ, কাবাব চিনি এবং আমি এখানে মাত্র 2 চা চামচ তেল ব্যবহার করেছি। আমি তার বেশি একটুও তেল ব্যবহার করিনি। আমি মাংসতে একদমই কম তেল ব্যবহার করি। দিয়ে আমি ভালো করে মাংসটা হাতের সাহায্যে মেখে নিয়ে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পরে আমি এটা চুলায় রান্না করতে লাগবো। আর আমি মাংসটা রসুন এবং আলু দিয়ে রান্না করব। মাংস কষানোর এ পর্যায়ে আমি দিয়ে দেব 1 চা চামচ ভিনেগার এবং 1 চা চামচ সয়া সস। অবশ্যই এখানে ভিনেগার প্রেশার কুকারে যদি রান্না করেন তো অবশ্যই এখানে 1 চা চামচ ভিনেগার এবং 1 চা চামচ সয়া সস দেওয়ার চেষ্টা করবেন। আপনার প্রেশার কুকার ছাড়াও যদি মাংস একটু টেস্ট বাড়াতে চান, আমার কথা বিশ্বাস করে একবার সয়া সস এবং ভিনেগার আর টমেটো দিয়ে মাংস রান্না করেই দেখুন, মাংসের টেস্টটাই একটু অন্যরকম হবে। দিয়ে আমি এই যে মাংসটা কষিয়ে নেব। আমি কিন্তু রসুনটা কষানোর সময় দিয়ে দিয়েছি। রসুন যেহেতু একটু সময় লাগে সেদ্ধ হতে, এজন্য কষানোর সময় আমি দিয়ে বারবার নেড়ে চেড়ে কষিয়ে দিয়েছি এবং যখন মাংসটা কষিয়ে এসছে তখন আমি আলু দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। নিয়ে যখন আমার ঝোলটা টানা টানা হয়ে এসছে তখন আমি এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার হাতে সব সময় সময় কম থাকে, এই জন্য আমি শর্টকাটে সব কিছু করার চেষ্টা করি। আর শর্টকাট করেও যেন যে কোনো রেসিপির টেস্টটা ঠিক থাকে, সব এই দিকে একটু নজর রাখি। তো এই যে আমি সব কিন্তু মাংসগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম এবং আমার যতটুকু পরিমাণ ঝোল লাগবে আমি এইটুকু পরিমাণ পানি দিয়ে দিলাম এবং কড়াইটা ধুয়ে মশলাটা সহকারে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা দুইটা সিটি তুলে নেব। আপনারা যে যেমন পছন্দ করেন, যে অনেকে আছেন একটু শক্ত মাংস পছন্দ করেন, তো সেই অনুপাতে আপনারা সিটিটা তুলে নেবেন। আমার দুইটা সিটিতে হয়ে গেছে। তারপরে দেখুন এই যে মাংসের ওপরে কিন্তু অনেকটা তেল ভেসে ওঠে। আমি কিন্তু তেল দিয়েছি মাত্র 2 চা চামচ। আর এই যে দেখুন কতটা তেল ওপরে ভেসে উঠেছে। এখন আমি এই তেলটা দিয়েই পেঁয়াজ বেরেস্তা করব। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ নিয়েছি এবং মাংসের ওপর থেকে যতটুকু পেরেছি সম্ভব আমি তেলটা নেওয়ার চেষ্টা করেছি। যতটুকু তেল দেখছেন এটা কিন্তু আমার মাংসের ভেতর থেকে বের হয়ে আসায় তেল দিয়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। যখন ভাজা ভাজা হয়ে আসবে আমি এখানে দিয়ে দেবো আস্ত জিরা। দিয়ে আমি সুন্দর করে যখন পেঁয়াজ বেরেস্তা হয়ে আসবে, আপনার যেহেতু এটা মাংসের তেল দেয়া এই জন্য কিন্তু এটা সয়াবিন তেল দিয়ে যে বেরেস্তা হয় তেমন কিন্তু লাল লাল হবে না, এটা একটু হলুদ হলুদ হবে। আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন যে কীভাবে কখন আপনার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। যখন বেরেস্তা হয়ে যাবে তখন কিন্তু মাংসটা ঢেলে দিয়ে দেবেন। দিয়ে আপনার যে যেমন ঝোলটা আসলে যার যার নিজস্ব ব্যাপারের ওপর ডিপেন্ড করে। এই যে আমার কিন্তু রান্না অলমোস্ট ডান। এখন আমি মাংসের মশলা দিয়ে 5 মিনিট রেস্টে রাখবো। আপনারা যারা মাংসের মশলা না খান সেখানে আপনারা আস্ত জিরার গুঁড়াও দিতে পারেন ভেজে। দিয়ে এই যে ঢাকে না 5 মিনিট পরে চেড়ে একটু নাড়াচাড়া করে এটা এখন পরিবেশনযোগ্য কিন্তু হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবেন, মনে হবে না এটা প্রেশার কুকারে রান্না করা হয়েছে। আমার কথা বিশ্বাস করবেন এবং একবার এই রেসিপি এইভাবেই ট্রাই করবেন, দেখবেন ইনশাআল্লাহ সবার প্রশংসা অবশ্যই কুড়িয়ে নেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।